Hello, welcome to my YouTube channel Agantuk. আজকে চলে এসেছি নির্জল কোষ কি, নির্জল কোষের ব্যবহার লেখো, এই দুটো প্রশ্নের উত্তর নিয়ে। তাহলে প্রথমে দেখতে হবে নির্জল কোষ কাকে বলে। বহুল ব্যবহৃত প্রাথমিক কোষগুলির মধ্যে অন্যতম হল নির্জল কোষ। এই ব্যবস্থায় জিঙ্কের চোঙাকৃতি একটি খোলকের মধ্যে সক্রিয় উপাদান হিসাবে অ্যামোনিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, কাঠকয়লার গুঁড়ো ও সামান্য পরিমাণ জলের একটি লেই ব্যবহার করা হয়। লেইটির মধ্যে খাড়াভাবে রাখা একটি কার্বন দণ্ড ধনাত্মক মেরু ও জিঙ্কের খোলকের তলদেশ কোষটির ঋণাত্মক মেরু হিসাবে কাজ করে। বর্তনীতে সংযুক্ত অবস্থায় সক্রিয় উপাদানগুলির মধ্যে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এক্ষেত্রে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে। এবার নির্জল কোষের ব্যবহার লেখো। টর্চের ভিতরে যে ব্যাটারি আমরা ব্যবহার করি তাকে তা আসলে নির্জল কোষ। তাহলে নির্জল কোষের ব্যবহার আমরা কোথায় দেখতে পাই? টর্চের ভিতরে।